একদম নতুন ভিডিও ভাই, ঈদ ফিতুলের ঈদ ফিতুলের মানে এডিটিং করা অ্যাপস। অ্যাপসটা পাওয়া যাবে গুগল ক্রোম ব্রাউজার এবং প্লে স্টোরে। ভিডিওটা শুরু করার আগে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন, অন্যজনকে অন্যজনকে দেখার জন্য সুবিধা করে দেবেন। আজকের মধ্যেই অ্যাপসটা রাতের মধ্যে ভাইরাল হতে চাই, কেন যে রাতের মধ্যে সব এডিটিংটা করবে। কালকে ঈদ, বুঝতে পারছেন। জলদি শেয়ার করে দেবেন, ভিডিও দেখে দেখে শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, একদম সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। আমি এডিটিংটা যেভাবে করছি সেভাবে দেখবেন, সেভাবে করে করে নেবেন। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না ভিডিওটার মানে কীরকমভাবে কী হচ্ছে না হচ্ছে। অবশ্যই গোড়া থেকে লাস্ট পর্যন্ত একদম করে দেখবেন, টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আমি একটু পিঠে ফিরাচ্ছি, আমি এডিটিং যেভাবে করছি সেভাবে দেখবেন শুধু, ব্যাস। আর অনেক ফিচার আছে দেখবেন ওগুলো, মানে আমি শুধু ভিডিওটা মানে অনেক বড় হয়ে যাবে সেজন্য অতই করছি না। এবার আমার ফ্রেন্ড, আমি আছি, আমার ফ্রেন্ড আছে, ফরওয়ার্ড এডিটিংটা করছি। ও মাই গড, দেখছেন কীভাবে হয়েছে, ব্যাপক লাগছে। হো হো, বুঝতে পারছেন কেমন লাগতেছে। জলদি রাতের মধ্যে এটা করবেন। উপরে সেভ বাটন আছে, উপরে সেভ করে দেবো, হালকা একটু এডিটিং করে একটু রং করে দেবো। এবার এবার উপরে সেভ বাটন, ব্যাস এটুকুনি ভিডিও ছিল। সেভ করে দিচ্ছি, ওই যে উপরে নামছে উঠছে, সেভ করে দিলাম, ব্যাস। সামনে ভিডিওতে, পরের ভিডিওতে আবার দেখা হবে।